নমস্কার, সকলে ভালো আছেন? ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে নিজেকে। মিথুন রাশি লগ্নের এপ্রিল মাস 2024 কেমন যাচ্ছে? মিথুন রাশি লগ্নর, মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র কেমন থাকছে? সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সাবস্ক্রাইব করবেন যদি আপনি আজ প্রথম হন। আপনার রাশিফল মিলবে যদি আপনার রাশিটা ঠিক থাকে, নির্ণয়টা ঠিক থাকে, রাশি লগ্নগণ। অনেকে প্রশ্ন করে যে আমার মিথুন রাশি কন্যা লগ্ন কি মিথুন রাশি সিংহ লগ্ন, মিথুন রাশি মেষ লগ্ন, যে লগ্নই হোক রাশি লগ্নটা ডিফারেন্স হয়। রাশি লগ্নর, লগ্ন রাশি দেখতে হবে, রাশি রাশি দেখতে হবে, তবে মিলবে। কেমন যাচ্ছে মিথুন রাশির? মিথুন রাশি 1 তারিখ 2 তারিখ একটা ভালো ফটকা দিচ্ছে, আর্থিক লাভ, আর্থিক উন্নতি হচ্ছে, হঠাৎ সার্ভিস লাইনে উন্নতি, কর্ম কাজে উন্নতি, পেশায় উন্নতি, ব্যবসা বাণিজ্যে সাফল্য। 3, 4, 5 বাধা থাকছে, কিছু চিন্তা থাকছে, আপনি বন্ধু থেকে সতর্ক থাকুন। 6, 7 তারিখ কর্মকাজে চঞ্চলতা, অস্থিরতা, হতাশ ভাব আসছে, ঝামেলা আসছে, আর্থিক বাধা আসছে। 7, 8 তারিখ এই আর্থিক বাধাটাকে আপনাকে নিজেই দেখভাল করতে হবে, ঠিক করতে হবে। 8, 9 তারিখ ব্যবসা বাণিজ্যের সমস্যা, কাজকর্মে হয়রানি, গৃহবাড়িতে যানবাহনের সমস্যা কারো কারো ভাগ্যে হচ্ছে, উত্তেজনা ভাব আসছে। 9 তারিখ খুব একটা কষ্টর মধ্যে যাচ্ছে, খুব ভালো যাচ্ছে না। পেশা জীবিকার জন্য, পেশার জীবিকায় একটা বুদ্ধির ভুলের জন্য কাজ ঠিকমতো সাফল্য আসছে না, দুশ্চিন্তা আসছে, মনের জোর কমে যাচ্ছে। এই তারিখগুলো 10 তারিখ 11 তারিখ হঠাৎ সাফল্য, অর্থ লাভ। দেখুন দুদিন 3 দিন ভালো যাচ্ছে না, 4 দিন ভালো যাচ্ছে, এইরকমই রাশিফলের একটা হিসেব থাকে। 10 তারিখ 11 তারিখ হঠাৎ সাফল্য, অর্থ লাভ, পেশা কর্ম কাজে একটা সাফল্য পাচ্ছে 10 তারিখ 11 তারিখ। 12 তারিখ 13 তারিখ কারো কারো ভাগ্যে ঘুমের সমস্যা হচ্ছে এবং ভাগ্য উন্নতি ভাগ্যগতভাবে হচ্ছে। 14, 15 তারিখ নিজের চেষ্টার দ্বারা উন্নতি কর্মকাজে, এটা দরকার। 16, 17, 18 তারিখ আর্থিক উন্নতি, অর্থ লাভ হচ্ছে। মিথুন রাশির অর্থ লাভ, আর্থিক উন্নতি, এটা কিন্তু খুব ভালো হচ্ছে এপ্রিল মাসটায়। 19, 20 তারিখ ভ্রমণ, যানবাহনের সমস্যা থাকছে। মিথুন রাশির গুপ্ত শত্রুরা ক্ষতি করতে পারে, গুপ্তভাবে তারা ষড়যন্ত্র করতে পারে, হতাশ করে দিতে পারে, বুদ্ধি ভুল হতে পারে, দুশ্চিন্তাময় করে দেবে আপনাকে। এই 16, 17, 18 তারিখ, এই তারিখগুলো উন্নতি আছে। আর 19 আর 20 তারিখ দুশ্চিন্তাময় করে দেবে, বন্ধুরা ষড়যন্ত্র করবে, গুপ্ত শত্রুতা করবে, ভুল বুদ্ধির জন্য আপনার বুদ্ধির ভুল থাকছে। এখানে যদি ভালো বুদ্ধি খাটাতে পারেন তো এই সমস্যাগুলো অনেকটা নিজেই সমাধান করে দিতে পারবেন।
মিথুন রাশির দুশ্চিন্তাময় এইগুলো ভাব দূর করতেই হবে। 21, 22, 23 তারিখ গৃহবাড়িতে কারো কারো গুপ্ত সমস্যা এটা থাকছে, চর্মরোগ থাকছে, যানবাহনে সতর্ক থাকা উচিত। আমি বলতে পারি যে যানবাহনে বিপদ আছে, রক্তপাত হতে পারে, আমি বলছি না, যানবাহন থেকে সতর্ক হয়ে সজাগ হয়ে থাকুন। 24, 25 গৃহবাড়িতে উন্নতি হচ্ছে, আর্থিক লাভ। 26, 27 কারোর শরীরে কিছু সমস্যা থাকছে, কিন্তু তার সঙ্গে সাফল্য লাভ। প্রেম প্রণয়ে কারোর ভাগ্যের জটিলতা, কারোর ভাগ্যে জীবনে এটা আসছে, আবার কারো কারো ভাগ্যে বিবাহ জীবন ভালো হচ্ছে, বিবাহ যোগ আসছে, লাভ রোমাঞ্চে উন্নতি করছে, ম্যারিড লাইফ উন্নতি করছে, পেশা কাজ উন্নতি করছে, যানবাহন সতর্ক থাকতে হবে, গৃহবাড়িতে পরিবর্তন হচ্ছে। মিথুন রাশির প্রেম প্রণয়ে জটিলতা থাকছে, ঝামেলা থাকছে, সেটা 1 থেকে 25 তারিখ পর্যন্ত। কারোর বিবাহ ভেঙে যেতে পারে, এটা মনে রাখবেন, বদনাম আসতে পারে। পেশা কাজে কর্ম কাজে পরিবর্তন হচ্ছে। রাজনৈতিক জীবনের সঙ্গে যুক্ত যারা, তাদের 26 তারিখ থেকে শুভ আসছে। তার আগে থাকছে কি, 26 তারিখের আগে কি হচ্ছে, নানা রকমের ভিন্ন ধরনের সমস্যা থাকছে, কাজের জন্য হয়রান, যানবাহনের সমস্যা, দুশ্চিন্তা, যাতায়াতের সমস্যা। 29, 30 তারিখ সাফল্য, কর্মকাজে পেশায় উন্নতি, শিক্ষায় উন্নতি হচ্ছে 26 তারিখ, প্রেম প্রণয়ে উন্নতি হচ্ছে, ওই একই দিন থাকছে 26 তারিখ। কিন্তু প্রেম প্রণয় তার আগে আঘাত পেতে পারেন, এটা সতর্ক থাকা উচিত, সঠিক বুদ্ধি প্রয়োগ করা উচিত। মিথুন রাশি, মিথুন লগ্ন। সাবস্ক্রাইব করুন, আপনি নতুন হলে লাইক করুন, শেয়ার করুন। আপনার যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। নিজের, আপনার ফ্যামিলি, আপনার শিশু, আপনার বাচ্চা, আপনার পরিচিত কারোর যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন, সেখানে আমার সঙ্গে কথাবার্তা বলতে পারেন। সকলে ভালো থাকুন, সকলে ভালো। নমস্কার।